কোন গ্রহে এক বছর সমান পৃথিবীর চুরাশি বছর? ইউরেনাস, বুধ, শুক্র নাকি প্লুটো? সঠিক উত্তর হলো ইউরেনাস। কফির উৎপত্তি কোন দেশে? জাপান, ভারত, ইথিওপিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তর হলো ইথিওপিয়া। কোন সবজিকে আগে লিপস্টিক হিসাবে ব্যবহার করা হতো? গাজর, বিটরুট, লাল শাক নাকি শুকনো মরিচ? সঠিক উত্তর হলো বিটরুট। কোন রঙের কাপে চা রাখলে দ্রুত ঠান্ডা হয়ে যায়? সাদা রঙের, লাল রঙের, সবুজ রঙের নাকি কালো রঙের? সঠিক উত্তর হলো কালো রঙের। পাখিরা কোন রং দেখতে পায় না? নীল, বেগুনি, লাল নাকি হলুদ? সঠিক উত্তর হলো বেগুনি। একজন সুস্থ মানুষের কিডনির ওজন কত? একশো পঞ্চাশ গ্রাম, একশো আশি গ্রাম, একশো দশ গ্রাম নাকি একশো কুড়ি গ্রাম? সঠিক উত্তর হলো একশো পঞ্চাশ গ্রাম। চাঁদে কোন দেশ প্রথম মানুষ পাঠিয়েছিল? ব্রাজিল, রাশিয়া, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তর হলো আমেরিকা। নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? লন্ডন, বিহার, ঢাকা নাকি চেন্নাই? সঠিক উত্তর হলো বিহার। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? লেবুর রস, আঙুর, জাম নাকি কাঁঠাল? সঠিক উত্তর হলো লেবুর রস। কোন ফল হজমে সহায়তা করে? কলা, আম, লেবু নাকি পেঁপে? সঠিক উত্তর হলো লেবু। কোন প্রাণীর দেহ আছে কিন্তু মাথা নেই? লবস্টার, কাঁকড়া, কচ্ছপ নাকি হাঙর? সঠিক উত্তর হলো কাঁকড়া। কোন দেশে সবচেয়ে বেশি স্কুল আছে? জাপান, ভুটান, ভারত নাকি ইরান?
সঠিক উত্তর হলো ভারত। কোন দেশের মুরগি নীল ডিম পাড়ে? স্পেন, চিলি, ফ্রান্স নাকি চীন? সঠিক উত্তর হলো চিলি।